আমার স্ক্রিনে যার ছবি দেখছেন, এই ফাড়িরে তো চিনেনই, কিন্তু এই ফাডারে তো চিনেন না। তো আজকে তাদেরকে নিয়ে কিছু কথা বলবো আমি।
জি।
আন্টি বললে কি সমস্যা হয়?
আমি আন্টিও ডাকি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
কিরে, টাইটানিক ছবি করবি নাকি তোরা? হ্যাঁ, টাইটানিক ছবি করলে তো ফেল হবে, টাইটানিক মাইর খাবে, একেবারে মাইর খেয়ে যাবে তোরা যদি টাইটানিক করস। তুই বলে আংটি দেহস, আবার টাইটানিক বা আপনি তাসত। কিরে ছাগল, তুই কত নাম্বার পাগল? হ্যাঁ,
লায়লা না মিসেস লায়লা? মিস লায়লা। লায়লা কখনোই খালি থাকে না কেন? কোনো না কোনো কিছু দিয়েই মানে ও লাইফে কেউ না কেউ থাকবেই, কারণ কি
জানি না, ভাগ্য।
মানে কি লায়লার কি মানে ভাগ্য নাকি এটা লায়লার একটা স্বভাব, নেচার, যে তার পাশে কোনো ছেলে থাকতেই হবে, তো আবার কোনো পাগল টাগল থাকতে হবে, লায়লার পাগল।
মানে চলে আসে আর কি, চলে আসে, আমি দাওয়াত করি না।
আপনারা নিয়ে ভিডিও বানাইতে আমার বিবেকে বাধা পড়ে। তারপরে কি করবো, আপনি যে শুরু করছেন, করতে দুইটা পোলাপান নিয়ে আসেন, কদিন পরে পরে এক পোলাপান নিয়ে এসে কাহিনী করেন। আপনার লজ্জা শরম হবে কবে? হ্যাঁ, বালা হইলেন না। আপনার এখনো সময় আছে, বালা হন। মানুষ কম মন্দ কয় না, বুঝেন নাই? আর মানুষ মন্দ করলে আপনার কি লাগে? আপনার টাকা কামাইতে চলে, তাই তো? তো টাকা এইভাবে কামাইতে হবে কেন? হ্যাঁ, এ বেডাক্তার বেটি, এইভাবে কামাইতে হবে কেন? সৎ পথে কামান।
ভাইয়া আপনি কত টাকার মালিক, কতটা রিচ ম্যান বাংলাদেশে? ভাইয়া এই মেহেদি শুভ ভাইয়া কত টাকার মালিক এটা দেখতে হলে যে বুঝতে হবে যে লায়লাপুর মতো ব্যক্তি আমার পাশে চুপ করে বসে আছে, এটাই তো আমার লেভেল।
কথা ভুলে গেছি।
আর এই যে মেকআপ যে করছে না, এই মেকআপ গুলো কিন্তু প্রায় 2 থেকে 2.5 লাখ টাকা দিয়ে আমি গিফট করছি। ইউকে থেকে আনছি, ইউএস থেকে আনছি, আফ্রিকা থেকে আনা। সো এটাই মেহেদি শুভ ভাইয়ার লেভেল, বুঝছো? ফরেন জিনিস ছাড়া ইউজ করতে দেই না আমার পার্টনারদেরকে, এটাই লেভেল ভাইয়া।
ওই বোকাচোদা কয় কি?
কি তুই ফরেন জিনিস ব্যবহার করস? ইউএসএ তাই না দেশ? বাইরে বাইরে বাইরে। তুই মাসে কয় টাকা কামাস রে? এ ফাটা, কেমনে কামাস? হ্যাঁ, মা বললা না চাচি বললা না আংটি বললা? রে ছাগল, সেরা আক্তার সেরি কয় কি? আর বাইরে লইতে চেষ্টা করেন না, একটু বালা হন। এই ফুলাডারে ওর মার কাছে দিয়ে আসেন, ওর বাপ মার কাছে দিয়ে আসেন। ফুলাডা জীবন নষ্ট করেন না।
বুঝেন নাই কি কইছি? পোলাটার জীবনটা নষ্ট করেন না। একটা ছেলে জীবন নষ্ট করছেন, সাথে আপনার জীবনও নষ্ট হইছে, আপনার দুইটা বাচ্চা আছে তাদের জীবনও নষ্ট হইছে, আপনার বিগত যে জামাই তিন চারটা আছে তাদের জীবনও নষ্ট হইছে। নতুন করে আর কারো জীবন নষ্ট করেন না। আমারও লজ্জা লাগে কিছু কইতে। আর এই যে সেরা, তুই সেরা না সেরি কোনটা রে? এই সেরা একটার সেরি, তুইও তোর সময় আছে, তোর বাপ মার কাছে ফিরে যা। তাফালিং বেশি করিস না, ভাইরাল হতে চেষ্টা করিস না। তুই ইমন ভাইরাল হবি, মানুষ থুতু ফেলাইব বেটা, থুতু ছাড়া আর কিছু পাবি না, বুঝছ? সেরা একটার সেরি, ভালো হয়ে যা।